বাংলাদেশে যখন গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন করছে, ঠিক সে মুহূর্তে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বছরের কার্যক্রম নিয়ে একটি নিবন্ধ প্রকাশ করেছে। আন্তর্জাতিক এই গণমাধ্যমটি বিগত সরকারের বিভিন্ন অনিয়ম দুর্নীতি নিয়ে বেশ সোচ্চার ছিল। তাদের প্রকাশিত এই নিবন্ধে বিভিন্ন হতাশার চিত্র ফুটে উঠেছে। এদিকে বিগত আওয়ামী লীগ সরকারের আন্তর্জাতিক আরেক সমালোচক সাংবাদিক David Bergman ইংরেজি দৈনিক the daily স্টারে বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, সংস্কার কার্যক্রম, বিচার ব্যবস্থা, গণগ্রেপ্তার সহ সরকারের বিভিন্ন কার্যক্রম নিয়ে প্রশ্ন তুলেছেন। আন্তর্জাতিক এই সাংবাদিক বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনালে একটি মামলায় সাজাপ্রাপ্ত হয়েছিলেন। তিনি ওই সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে জনমত গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আল জাজিরা তার প্রতিবেদনে বলছে, শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পূর্ণ হয়েছে, কিন্তু গত এক বছরের ইতিহাস গড়া ছাত্র আন্দোলন এবং লক্ষাধিক মানুষের রাস্তায় নেমে আসার সেই সাহসিকতা এখন হতাশায় রূপ নিচ্ছে। পরিবর্তনের যে স্বপ্ন নিয়ে মানুষ রক্ত ঝরিয়েছিল, আজ তা যেন রাজনীতির কোলাহলে চাপা পড়ে যাচ্ছে। তারা বলছে, ৮ আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্ব দেন বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। কিন্তু এক বছর পর আজ আন্দোলনের নেতারা বলছেন সেই ঐক্য ও আশা আর নেই। সিনথিয়া নামে এক আন্দোলনকারীর উদ্ধৃতি দিয়ে সংবাদ মাধ্যমটি বলছে, পরিবর্তনের নামে এখন রাজনীতিকরা নিজেদের ক্ষমতা সংহত করার খেলায় মেতে উঠেছে। সরকারের সংস্কার উদ্যোগের বিষয়ে বলা হয়, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার ন্যাশনাল কনসেনসাস কমিশন গঠন করে সব রাজনৈতিক দলের সংস্কার প্রস্তাব একত্রিত করার চেষ্টা করছে, কিন্তু দ্বিমত রয়েছে সংসদের কাঠামো, নির্বাচন পদ্ধতি ও সাংবিধানিক সংস্থাগুলোর নিয়োগ নিয়ে। বিশ্লেষকরা বলছেন, যদি রাজনৈতিক দলগুলো একমত না হতে পারে তাহলে দেশে অস্থিতিশীলতা আরও বাড়বে। দেশের আইন শৃঙ্খলা ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয় আল জাজিরার প্রতিবেদনে। বলা হয়, অধিকার ও হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য অনুযায়ী এপ্রিল থেকে জুন ২০২৫-এর মধ্যে রাজনৈতিক সহিংসতায় ৭২ জন নিহত হয়েছেন এবং অন্তত ১৬৭৭ জন আহত হয়েছেন। পুলিশ বাহিনী এখনও ২০২৪ সালের ক্ষত থেকে পুরোপুরি ঘুরে দাঁড়াতে পারেনি।
দেশের অর্থনীতিতে কিছুটা স্থিতিশীলতা ফিরলেও বেকারত্ব ও যুক্তরাষ্ট্রের 20% শুল্ক আরোপ দেশের গার্মেন্টস খাতকে নতুন চ্যালেঞ্জে ফেলে দিয়েছে বলে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এদিকে David Bergman, যিনি কিনা বিগত আওয়ামী লীগ সরকারের অন্যতম সমালোচক এবং দেশ বিদেশে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তিনি ইংরেজি দৈনিক the daily স্টারে বিশাল এক নিবন্ধ লিখে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে ধরেন। David Bergman তার নিবন্ধে বলেন, আশা ছিল একটি নতুন ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ে উঠবে, কিন্তু আজ এক বছর পর দেখা যাচ্ছে সে পরিবর্তন কোথায় যেন হারিয়ে গেছে। বরং যারা এক সময় অন্যায় শিকার ছিলেন তারাই যেন আজ ক্ষমতার চেয়ারে বসে নীরব থেকে সেই একই অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন। 2024 সালের 1 জুলাই যখন দেশ জুড়ে ছাত্ররা রাস্তায়, তখন ড. মুহাম্মদ ইউনুস ছিলেন কারাবরণের দ্বার প্রান্তে। গ্রামীণ টেলিকমে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে তার 6 মাসের সাজা হয়। যদিও এই অভিযোগ ছিল প্রযুক্তিগত, ক্ষতির কোনো নজির ছিল না। এরপর দুর্নীতির আরেক মামলায়ও তার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ আনা হয়। দুটি মামলাতেই জামিন থাকায় তিনি জেল এড়াতে সক্ষম হন। এই মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল বলে বিশ্লেষকরা মনে করেন, কিন্তু আজ তিনি নিজেই সরকার প্রধান হয়ে এমন অনেকের উপর চাপাচ্ছেন একই রকম রাজনৈতিক হয়রানির এমন অভিযোগ উঠে এসেছে। David Bergman বলেন, 2013 ও 2022 সালে আদিলুর রহমান খানকে গ্রেপ্তার করা হয় রাষ্ট্রবিরোধী কার্যকলাপ ও ভুল তথ্য প্রকাশের অভিযোগে। অধিকারের প্রতিবেদন নিয়ে বিতর্ক থাকলেও তা প্রমাণিত হয়। মাত্র 6টি মৃত্যুর তথ্য ছিল ভিন্ন, যেখানে 61 জন নিহত হয়েছিলেন হেফাজতের ঘটনায়। আদালতের রায়ে তিনি কারাবরণ করেন, তবে জামিন পান। একসময় যিনি বলেছিলেন আমরা যা করছি তা মানবাধিকার ও ন্যায়ের জন্য, আজ তার মুখে যেন সেই কণ্ঠস্বর নেই। অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী একজন হয়ে তিনি আজকের মানবাধিকার লঙ্ঘন নিয়ে নীরব। বর্তমানে যে কোনো ব্যক্তি যিনি আওয়ামী লীগের সাবেক নেতা বা সমর্থক, তার বিরুদ্ধে মামলা ও গ্রেপ্তারের ঝুঁকি রয়েছে। আইসিটি বিডি ব্যতীত বাকি শত শত মামলা খুন বা হত্যা চেষ্টার অভিযোগে দায়ের করা হলো, তার পেছনে কোনো প্রমাণ নেই, জামিন মিলছে না, কারণ রাষ্ট্রের আইন কর্মকর্তারা আদালতে বিরোধিতা করছেন। এমন পরিস্থিতিতে ইউনূস নিজে যখন আসামি ছিলেন তখন তিনি বলেন মিথ্যা মামলা, ভিত্তিহীন অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসার শিকার। আজ যখন তার সরকারের অধীনে ঠিক এমনই শত শত মানুষ আটক, তখন তিনি চুপ। বাস্তবতা হলো, আগের সরকারের অনেক মামলায় ব্যক্তিগত অভিযোগ হিসাবে দায়ের হতো, তবুও দমন পীড়নের দায় এড়ানো যেত না। তাহলে আজ কেন সেই একই প্রক্রিয়াকে বিচারিক স্বাধীনতা বলে চুপ থাকা হচ্ছে?
ডক্টর ইউনূস ও আদিলুর রহমান খান একসময় যারা ছিলেন মানবাধিকার ও ন্যায়ের প্রতীক, আজ তাদের নীরবতা নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। এটা কি ক্ষমতার লোভ, নাকি বাস্তবতা বদলে দিয়েছে তাদের অবস্থান? David Bergman আরো বলছেন, বিচার বিভাগের স্বাধীনতা নামক ঢাল ব্যবহার করে যদি কোনো নিরপরাধ ব্যক্তিকে জেলে আটকে রাখা হয়, তবে সেটি বিচার নয়, তার নিপীড়ন। আর তা যদি ঘটে নতুন বাংলাদেশের নাম করে, তবে সে পরিবর্তনের চেয়ে পুরনো ব্যবস্থাই শ্রেয় ছিল, এমন ধারণাও তৈরি হচ্ছে জনমনে। David Bergman বলছেন, জনগণের প্রত্যাশা কি ব্যর্থ হবে? এক বছর আগে যারা বলেছিলেন আমার হাত গেছে তবু দেশের জন্য জীবন দেব, তাদের স্বপ্ন কি আজ ভেঙে যাচ্ছে? ডেভিড বার্গম্যানের ভাষায়, যদি বর্তমান সরকার সত্যি নতুন বাংলাদেশ গড়তে চায়, তাহলে কেবল প্রতীকী সংস্কার নয়, প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আর যদি না পারে, তাহলে ইতিহাস একে দেখবে আরেকটি সুযোগ হারানোর সময় হিসাবে। আজ এ পর্যন্ত, আগামীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।